দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান শ্রম ভবনের সামনের যে অবস্থা পরিস্থিতি, সেই চিত্রটি আমরা দৈনিক ডেস্টিনির ক্যামেরার মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে আজকের যে বিক্ষোভ কর্মসূচিটি চলমান রয়েছে, 2 মাসের বকেয়া বেতন এবং ঈদ বোনাসের দাবি নিয়ে তারা এই শ্রম ভবনের সামনে অবস্থান করে এই বিক্ষোভ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। এবং এখান থেকে এই শ্রমজীবী মানুষরা যেমনটি বলছেন, যত সময় পর্যন্ত তাদের এই ঈদ বোনাস এবং বকেয়া বেতন না দেওয়া হবে তত সময় পর্যন্ত তাদের এই আন্দোলন সংগ্রাম এবং যে কর্মসূচি সেটি চলমান থাকবে শ্রম ভবনের সামনে, এমনটি কিন্তু এখান থেকে শ্রমজীবী মানুষরা বলে যাচ্ছেন। আমরা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই এই শ্রমজীবী মানুষরা শ্রম ভবনের সামনে অবস্থান করে তাদের যে ন্যায্য অধিকার, যে দাবি, সেটি নিয়ে তারা এই বিক্ষোভ করে যাচ্ছেন। এবং তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে বারবার যেমনটি বলছেন, যত সময় পর্যন্ত তাদের বকেয়া বেতন এবং ঈদ বোনাস না দেওয়া হবে তত সময় পর্যন্ত তাদের এই বিক্ষোভ এবং তাদের যে কর্মসূচি সেটি চলমান থাকবে, এমনটি কিন্তু এখান থেকে শ্রমজীবী মানুষরা বলছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি তাদের ন্যায্য অধিকারের দাবি নিয়ে তারা শ্রম ভবনের সামনে এসে অবস্থান করে তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা এখানে কথা বলবো আজকে যে শ্রমজীবী যে মানুষরা এই শ্রম ভবনের সামনে এসে অবস্থান করেছে, যে আপনার কাছ থেকে একটু জানতে চাই আসলে কি দাবি নিয়ে আপনারা এই শ্রম ভবনের সামনে এই কর্মসূচি করে যাচ্ছে?
আমাকে 3 মাসের বেতন বোনাস দেয় না, মালিক আমাদের সাথে কোনো কথা বলে না। 4 বার ডিজিএম অফিসে গেছি, তাও মালিক আসে নাই। এখন আমাকে দায়িত্ব নিয়ে এ জায়গায় পাইছি যে বেতন বোনাস নিয়ে যাব।
আপনারা লিখিত কোথায় কোনো চিঠি দিয়েছেন?
না, আমাকে এখানে আসার কোনো প্রয়োজন ছিল না। মালিক আশা দেয় যে 20 তারিখ, 25 তারিখ, 26 তারিখ অনেক ডেট দিল, 4টা ডেট দিছে, কোনোটা ডেটে হাজির হয় নাই। এজন্য আমাদের এখানে আসা।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি 3 মাসের বেতন বোনাস দিতে হবে।
শ্রম ভবন থেকে কোনো সিদ্ধান্ত এসেছে? আপনাদের কোনো প্রতিনিধি কি কথা বলেছে তাদের সঙ্গে?
না, এখনো আমরা কোনো সিদ্ধান্ত পাইনি।
আপনাদের দাবি যদি মেনে না নেয় বা এই নির্ধারিত সময়ের ভিতরে আপনাদের যে ন্যায্য অধিকার, যে পাওনাটা যদি বুঝিয়ে যদি না দেয়, তাহলে কি করবেন আপনারা?
যতক্ষণ আমাদের এটা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গাতেই থাকবো। প্রয়োজন হলে এই জায়গাতে ঈদ করবো, দেশে যাব না। টাকা ছাড়া কিভাবে আমরা দেশে যাব? বাড়িওয়ালা ঘরে ঢুকতে দিতেছে না, তালা মাইরা দিছে। 3 মাস ধরে ঘর ভাড়া দিতে পারতেছি না।
আপনাদের কোম্পানির নামটা যদি একটু উল্লেখ করে বলেন।
বসুন্ধরা, হেমায়তপুর বসুন্ধরা।
হেমায়েতপুর বসুন্ধরা।
জি।
আমরা কথা বলছিলাম এখানে এই কর্মসূচিতে অংশগ্রহণ করা শ্রমিকদের সঙ্গে, তারা যেমনটি বলছেন তাদের যে বকেয়া বেতন এবং বোনাসের দাবি নিয়ে তারা শ্রম ভবনের সামনে এসে অবস্থান করে তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন এবং শ্রম ভবনের সামনে তারা অবস্থান করে তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। যত সময় পর্যন্ত তাদের ন্যায্য অধিকার আদায় না হবে তত সময় পর্যন্ত তারা এই তাদের কর্মসূচি চলমান রাখবেন বলে এমনটি কিন্তু তারা বলেছেন। আমরা আপনাদেরকে আরো একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, তারা যেমনটি বলেছেন যে প্রয়োজনে তারা এখানে বসে ঈদের দিনটিও তারা পার করবেন, অর্থাৎ ঈদের দিনও হলো তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। তবে অনেকে বিভিন্ন জায়গা থেকে যেমনটি অভিযোগ করে বলেছেন, এই শ্রমজীবী মানুষের অর্থ দিয়ে মালিকরা বিভিন্নভাবে ব্যবসা প্রতিষ্ঠান বাড়ানো থেকে শুরু করে আলিশান ভাবে চলাফেরা করলো, তবে শ্রমজীবী মানুষের সামান্য ন্যায্য অধিকারটুকু এবং পাওনাটুকু কিন্তু তারা দিতে অস্বীকার করেন। তবে সেই অস্বীকার করার কারণেই কিন্তু তারা এই শ্রম ভবনের সামনে এসে আন্দোলনের ডাক দিয়ে কর্মসূচিতে অংশগ্রহণ করে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে তারা কর্মসূচি চালিয়ে যেতে বাধ্য হন বলে কিন্তু তারা এখান থেকে জানিয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে তারা এখান থেকে যেমনটি বলেছেন যে বসুন্ধরা যে গ্রুপের যে হেমায়তপুরের যে কোম্পানিটি রয়েছে সে কোম্পানির শ্রমিকরা এখানে অবস্থান করে তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য অধিকারের দাবি নিয়ে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে শ্রম ভবনের সামনেই অবস্থান করে শ্রমজীবী মানুষরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে তারা এই বিক্ষোভ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন।
আপনারা শুধু সাংবাদিকতা করলে হবে না, আপনারা সহযোগিতা করেন না, মালিক এখানে আসুক, শুধু সাংবাদিকতা করলে হবে না ভাই আমাদের, ঠিক আছে?
আমরা আরো একজনের সঙ্গে একটু কথা বলবো যে আপনার কাছ থেকে একটু জানতে চাই আসলে কি দাবি নিয়ে আপনারা এখানে আজকে এই কর্মসূচি ডাক দিয়েছেন,
মুখ থেকে নিচ্ছেন। আমরা বেতন ঈদ বোনাস আমাদের যেটা স্যালারি পাবো আমরা টোটাল, আমরা সেটা দিলে আমরা চলে যাবো এখান থেকে, আমাদের আর কোনো কিছু না, ঠিক আছে? আমাদের দাবি একটাই শুধু দাবি, আমাদের বেতন ঈদ বোনাস।
মালিক পক্ষ থেকে কি জানানো হয়েছে আপনাদেরকে?
মালিক পক্ষ থেকে আজকে 3 মাস যাবৎ জানাচ্ছে, মালিক পক্ষ থেকে জানাচ্ছে ওরা টোটাল টাকা দিতে পারবো না এখন। ওদের প্রথমে 2-3 বার ডাকছিল, ওরা আসছিল, আসার পরে এখন ওদের যে চামচাগুলো আছে এগের কিছু দিছে, মানে এগের টাকা দিয়ে ওদের মুখ বন্ধ করে রাখছে। টোটাল দেখেন এখানে কোনো চামচা নাই, কিন্তু আগে যখন ফ্যাক্টরি চলতো তখন চামচার অভাব ছিল না। এখন আমাদের কথা এখানে মালিক, আমরা আজকে এখানে আসতে বাধ্য করছে প্রশাসন। প্রশাসন যদি হাতে নিত, প্রশাসন যদি আমাদের হেল্প করতো তাহলে আজকে আমাদের এখানে আসার দরকার ছিল না। কিন্তু প্রশাসন আসলে কি, প্রশাসন ওরা টাকা খাইছে আমার মনে করে, মালিকের পক্ষ থেকে টাকা খাইছে। আজকে প্রশাসন এমন নির্যাতন করছে আমাদের জনগণের পরে যে একজন অলরেডি পঙ্গু হসপিটালে ভর্তি, সে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। ঠিক আছে, যদি মালিক পরে কিন্তু মানুষের বাচ্চা হতো, সে অলরেডি অন্তত খোঁজ নিত যে মানুষটা আসলে কেমন আছে, কিন্তু আজ পর্যন্ত সে সামনে আসে নাই। আর এমন এমন মালিকের কাজ করি আমরা ভাই, বলার মতো নাই। মালিক আজ পর্যন্ত ওয়ার্কারদের সাথে কখনো কথা বলি নাই, ওয়ার্কারদের সামনে কখনো আসে নাই। যদি মালিকের সামনে কোনো ওয়ার্কার পড়ছে তার চাকরি নয়, ঠিক আছে, তার চাকরি নাই, মানে এমন একটা মালিক। ঠিক আছে ভাই, আমাদের মালিক, আমাদের কোম্পানির নাম ভাই বসুন্ধরা লিমিটেড গার্মেন্টস, এটা হেমায়তপুর নাজিমনগর, ঠিক আছে।
মালিকের নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আর মালিকের নাম শহীদুল, ওর বাদ বাকি নাম কি জানি না, কিন্তু শহীদুল ইসলাম মনে হয়। কিন্তু ও যে এত বড় চিটার, এত বড় চোর, আমরা আগে কখনো বুঝতে পারতাম না। আর আমাদের বেতন 25 তারিখ ছাড়া কোনো বেতন আসতো না। টোটাল আমাদের 25 তারিখে বেতন দিত, তাও কি করতো, ভেঙে ভেঙে ওভার টাইম পরে আগে বেতন এইগুলো করে দিত। কিন্তু ভাই আমাদের কাছে এমন কথা না, আমাদের টোটালে 3 মাস অত যদি টাকা না দিতে পারে, আমাদের সামনে আসতো, যদি আসে যদি কথা বলতো যে ভাই আমি টাকা দিতে পারবো না, আমি 2 মাসের টাকা তোমাদের দিচ্ছি, দিয়ে তোমরা আমার মাফ করো, আমি ভিখারি, আমি ভিক্ষে করে খাই, তাহলে আমরা ছেড়ে দিতাম। কিন্তু ও টোটাল আমাদের সামনে আসি নাই, কথা বুঝতে পারছেন? ও আমাদের সামনে আসে নাই। টোটাল আমাদের আর্মি বিডিআরদের টাকা খাওয়াইছে, খাওয়াই আমাদের সেদিনে কি করছে, আমাদের গরম পানি মারছে, আমাদের গ্যাস বোম করছে। কেন এগুলো, কেন অত্যাচার, কেন আমরা ওয়ার্কাররা আজকে অত্যাচার করবে আমাদের পরে, বুঝতে পারছেন? তাহলে নিশ্চয় তারা টাকা খাইছে। আমরা আজকে এখানে আসবো, তারপরেও গাড়ি চেক করছে, এই যে শ্যামলি আছে, তারপর ওই পাশে আছে কি 2-3 জায়গায় গাড়ি চেক করছে, যে বসুন্ধরা লোক হচ্ছে তার গাড়ি থেকে নামাই দিচ্ছে, বুঝছেন? এ পাশে আসতে দিচ্ছে না কেন? প্রশাসন এমন করবে কেন আমাদের সাথে? প্রশাসন তাহলে নিশ্চয় টাকা খাইছে মালিকের থেকে, ঠিক আছে? আমাদের কথা ভাই, আমরা যতদিন এখান থেকে টাকা না পাই মালিক থেকে, আমরা এখান থেকে যাবো না। আমরা এই দরকার হয় এখানে কাটবো, কারণ আমাদের বাচ্চা আছে ভাই, আমাদের পেট চলে, আমাদের ঘর ভাড়া, আমাদের দোকান বাকি আছে, 10,000 প্লাস হয়ে গেছে আমাদের বাকি। এখন তো তারা দিব না, তাদের আর কতদিন রাখবো? এখন আমাদের আজকে একটা শেষ সিদ্ধান্ত দিতে হবে, হয় আপনার মালিক এখানে আইবো, নাইলে ভাই আমাদের সিদ্ধান্ত অন্য কিছু হইব, হয় তাদের বাড়ি গেরো তখন, ঠিক আছে? এটা তাছাড়া কি।
আমরা কথা বলছিলাম এখানে এসে যে আন্দোলনকারী অর্থাৎ যে কর্মসূচিতে অংশগ্রহণ করা শ্রমজীবী মানুষের সঙ্গে, তারা যেমনটি বলেছেন যে মালিক পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি, তবে বারবার তাদের যে দাবিটি সেটি নিয়ে তারা মালিকের কাছে জানানোর পরও কোনো সিদ্ধান্ত না আসার কারণে তারা আন্দোলনে গিয়েছিলেন। তবে সেই আন্দোলনও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে, সেই অভিযোগও কিন্তু নিয়ে এসে এখান থেকে আজকে শ্রমজীবী মানুষরা জানিয়েছেন। এবং তারা যেমনটি বলেছেন যে আজকের এই কর্মসূচিতে না এসে তারা থাকার কথা ছিল তাদের নিজ নিজ স্থানে, তবে সেখানে না থেকে তাদের ন্যায্য অধিকারের দাবিতে তারা আজকে শ্রম ভবনের সামনে এসে অবস্থান করে তাদের ন্যায্য অধিকারটুকু আদায় করার লক্ষ্যে কিন্তু তারা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এমনটি এখান থেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করা শ্রমজীবী মানুষরা বলছেন। তো সবকিছু মিলিয়ে এই ছিল এখনকার মতো শ্রম ভবনের সামনের থেকেই আমার কাছে সর্বশেষ।